আশেপাশে দিনী ভাই যারা আছে তাদের সন্তানদেরকে নিয়ে 5 জন 10 জন মিলে একটা ঘরোয়া আয়োজন করলেন, তাদেরকে নিজেরাই পুরস্কৃত করলেন। তারা কোরআনুল কারিম থেকে অর্থ বলল, একটা সুন্দর সূরা তেলাওয়াত করলো। এর মাধ্যমে যখন দেখবে তার সহপাঠীরাও তার সাথে কোরআনুল কারিম তেলাওয়াত করছে, তার সহপাঠীরাও তার মতো করে কোরআন তেলাওয়াত করতে পারছে, তখন এর মাধ্যমে আপনার ছোট সন্তানটাও কিন্তু কোরআনুল কারিমের প্রতি উদ্বুদ্ধ হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপর আমাদের ছোট সন্তানরা যখন কোনো সূরা মুখস্থ করবে, ভালোভাবে মুখস্থ করার পর আপনি এটা রেকর্ড করে রেখে দিতে পারেন। কেন রেকর্ড রাখবেন? কারণ আপনার সন্তান যদি কোনো কারণে ওই সূরা ভুলে যায়, মাঝে মাঝে যখন ভুলে যাবে ওই সূরার তেলাওয়াত, তখন আপনি আপনার সন্তানকে কোরআনুল কারিমের সেই তেলাওয়াত আপনি শোনাতে পারেন। তখন আপনার সন্তানের স্মরণ আসবে, হ্যাঁ আমি তো আগেও কোরআন তেলাওয়াত সুন্দর করে করতে পারতাম, হয়তোবা এখন আমি গাফেল হয়ে গেছি, এখন হয়তোবা আমি বেশি করে রিভিশন দিচ্ছি না, এই কারণে আমি কোরআন ভুলে যাচ্ছি, আমাকে আগের মতো করে কোরআনুল কারিম তেলাওয়াত করতে হবে। এরপর শুধুমাত্র কোরআনুল কারিমের তেলাওয়াত শুনলে হবে না, আপনি কোরআনুল কারিমের গল্প শুধুমাত্র নিজে বললে হবে না, আপনি আপনার সন্তান থেকে কোরআনুল কারিমের গল্প নিজে শুনবেন। ঘুমানোর সময় আপনি আপনার সন্তানকে বলবেন, আচ্ছা বলো তো সুলাইমান আলাইহিস সালামের সাথে এই পিঁপড়ে যে ঘটনা আছে তুমি সেটা আমাকে শোনাও তো। তখন সে আপনাকে সেই ঘটনা শোনাবে। সূরা কাহাফের গুহাবাসীর গল্পটা আমাকে শোনাও তো, তখন আপনার সন্তান আপনাকে সূরা কাহাফের গুহাবাসীর গল্প শোনাবে। তখন যখন আপনি আপনার সন্তান গুহাবাসীর গল্প শোনাবে, আপনি তখন ওই গল্পের মাধ্যমে আপনার সন্তানকে কোরআনুল কারিমের যে তেলাওয়াত আয়াতগুলো আছে কাহাফবাসী অথবা গুহাবাসী সম্পর্কে, সে তেলাওয়াতটা আপনি আপনার সন্তানকে শুনিয়ে দিতে পারেন। এর মাধ্যমে আপনার সন্তানের যেমন সময় ভালো সময় কাটবে, গল্প শোনা হবে, গল্প নিজে বলা শিখবে এবং কোরআনুল কারিমের তেলাওয়াতের মাধ্যমে আপনার সন্তান কোরআনকে ভালোবাসতে শিখবে ইনশাআল্লাহ। কোরআনুল কারিমের যে সূরা সে মুখস্থ করবে, সে সূরাগুলো দিয়ে আপনি আপনার সন্তানকে কিয়ামুল লাইল অথবা নফল সালাত আদায়ের জন্য দাঁড় করাতে পারেন। এটা খুবই ফলদায়ক পদ্ধতি। এভাবে সে যখন বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবে নফল সালাতে, তখন সেই সূরাগুলো আর না তার অন্তর থেকে কি হয়ে যাবে না, মুছে যাবে না ইনশাআল্লাহ।